হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের মাঝে নিয়ে এসেছি দুধের ছানা দিয়ে সন্দেশ। এই সন্দেশটা খুব ইজি ওয়েতে আপনারা তৈরি করে নিতে পারবেন। বাসায় যদি দুধ নষ্ট হয়ে যায় বা ফেটে যায় তাহলে আপনারা এই সন্দেশটা বানিয়ে নিতে পারবেন। খুবই বানানো সহজ আর একদম দোকানের মতো হবে। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন কি সুন্দর দেখতে হয়েছে, আর দেখতে একদম সন্দেশের মতো, আর খেতেও অসাধারণ। আমার ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন আর লাইক কমেন্ট করতে ভুলবেন না। আমি আপনাদেরকে এভাবে প্রতিনিয়ত ভিডিও শেয়ার করব। আমি এখানে দেড় লিটারের মতো দুধ নিয়েছি। এটাকে বলক আসা পর্যন্ত আমি ওয়েট করব। বলক এসে গেছে, তারপর আমি এখানে হাফ কাপ লেবুর রস দিয়ে দিব। দেখতে পাচ্ছেন লেবুর রস দেওয়ার সাথেই ছানা কেটে এসেছে। এখন এটাকে বেশিক্ষণ রান্না করব না। ছানা ভালোভাবে কেটে আসলেই আমরা এটাকে চুলা বন্ধ করে দেব। বন্ধ করে একটা ছাঁকনির সাহায্যে এটাকে ছেঁকে নেব। তার সাথে সাথেই আমি ঠান্ডা পানি দিয়ে দিচ্ছি, একদম ফ্রিজের ঠান্ডা পানি। এই পানিটা দিলে হবে কি, ছানাটা দলা পেকে আসবে না, স্মুথ থাকবে। একটা সুতি কাপড়ের সাহায্যে এটাকে আমি চিপে চিপে একদম সব পানিগুলো বের করে দেব। তারপরে এটা এভাবেই আমি রেখে দেব, বা আপনারা একটু ঝুলন্ত অবস্থায় রাখতে পারেন যেন সব পানিগুলো বের হয়ে আসে। এখানে আমি চার কাপের মতো দুধ বসিয়েছি। এই দুধটাকে একদম ঘন করে এক কাপ করে নেব, যেন একদম মালাই হয়ে যায়। তার ফাঁকে আমি এখানে ছানাটিকে একটু ভালো করে মথে নেব। এই ছানাটিকে খুব ভালো করে মথে নিতে হবে যেন এর মধ্যে কোনো প্রকার লাম্পস না থাকে বা দলা পাকা না থাকে। তাহলে দেখবেন যে সন্দেশটা খেতে খুবই সুস্বাদু হয়। দেখতে পাচ্ছেন আমি কিভাবে এগুলোকে ভালো করে মথে নিচ্ছি। এই যে তার ফাঁকে ফাঁকে আমি অবশ্যই দুধটাকে খেয়াল করব। এভাবে মালাইগুলো জমে গেলে আমি সবগুলো এক সাইডে করে দেব আর আমি ছানাগুলোকেও ভালো করে মথতে থাকব। দেখুন কতগুলো মালাই জমেছে দুধে, এটা একদম মালাই হয়ে যাবে। এর মধ্যে আমি দিয়ে দিলাম ওয়ান থার্ড কাপ চিনি। এই চিনিটা দিয়ে আমি অনবরত নাড়তে থাকব। চিনিটা দেওয়ার পর দুধটা একদম ঘন হয়ে আসবে। দুধটাকে আমি আরও একটু কমিয়ে নেব।
আমি দেখিয়ে দিচ্ছি ছানাটা ঠিক কীরকম হবে। দুধটা আমার ঘন হয়ে এসেছে, এখন আমি এর মধ্যে ছানাটি দিয়ে দেব। এই সময় চুলার ফ্লেমটা অবশ্যই আপনারা লোতে রাখবেন, আর এটা অনবরত নাড়তে থাকতে হবে, না হলে নিচে লেগে যাবে। এটা অবশ্যই নাড়া বন্ধ করবেন না। খুব ভালো করে এটাকে নেড়ে চেড়ে মাখিয়ে নিব যেন কোনো দলা পেকে না থাকে। এর মাঝে আমি এখানে দিয়ে দিলাম এলাচের গুঁড়া, হাফ চা চামচ এলাচের গুঁড়া দিয়ে দিব। এটা একদম পানি শুকিয়ে যাওয়া পর্যন্ত ওয়েট করব। পানি বলতে এই মালাইগুলো একদম শুকিয়ে যাবে ততক্ষণ পর্যন্ত ওয়েট করব। তার মাঝে যেন অনবরত আমরা নাড়তেই থাকি। আমার অলমোস্ট এটা হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন আর এর মধ্যে কোনো মানা মালাই নেই। আমি যে পাত্রে সেট করব তার মধ্যে একটা কাগজ দিয়ে দিয়েছি, আপনাদের বাসায় বেকিং পেপার থাকলে আপনারা ওটা দিতে পারেন। দিয়ে এটা খুব ভালো করে সেট করে নেব। দেখুন স্প্যাচুলার সাহায্যে আমি এটাকে সেট করে নিচ্ছি। এটা এখন আমি এক থেকে দুই ঘন্টার জন্য নর্মাল ফ্রিজে রেখে দেব, বা আপনারা বাইরেও রাখতে পারেন ঠান্ডা হওয়া অপেক্ষা করা পর্যন্ত। এই যে এক ঘন্টা পরে দেখেন কি সুন্দর জমে গেছে। আমি উপর থেকে একটু গুঁড়া দুধ দিয়ে দিলাম, এটা একদমই অপশনাল। এখন এটাকে আমি একদম দোকানের মতো করে স্কয়ার শেপে কেটে নেব। এই যে আমি কেটে নিয়েছি, আপনারা আপনাদের ইচ্ছা মতো করে কেটে নিতে পারেন। সত্যি এই সন্দেশটা খেতে দারুণ মজা হয়েছে, আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন।